ঈদ মোবারক। কে গরিব বাঙালি, কি অবস্থা তোমাদের? যাই হোক, দেখেন, আমরা গরিব বলতে তাদেরকেই বোঝাচ্ছি মাইরি, যারা পুতিন কাকুর হ্যাটার্স আছো। তোমরা যারা ভেবে নিয়েছো যে এই যুদ্ধে পুতিন কাকু কি বলা যায় হেরে যাবে, তাদের জন্য বলছি মাইরি, জিনিস কিন্তু আছে, বাট দয়ার শরীর, সত্যি অনেক দয়ার শরীর। যদি চাইতো এতদিনে আমাদের গাজার যে পরিণতি হয়েছে, লেবাননের যে পরিণতি হয়েছে, তাও ভালো। যদি পুতিন চাইতো পুরো ইউক্রেনকে বিশ্ব মানচিত্র থেকে একটা সমতল ভূমিতে পরিণত করার সক্ষমতা ছিল। আর যদি পুতিন করতো তাহলে পশ্চিমারা এখন যে লম্ফঝম্প দিচ্ছে মারি, সেটাও কিন্তু দিত না। কাকু জাস্ট একটা ট্রেইলার দেখাইছে, বলছিলাম যে কাকুর গোদে তোমরা হাত দিও না, কিন্তু জেলি এই কাজটা করছে। গেল গতকালকে পশ্চিমাদের তৈরি, মানে মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়া রাশিয়ার যে বিমান ঘাঁটি আছে কুরস্ক অঞ্চলে, সেইখানে যে অভিযান চালিয়েছে, তখনই বলা হয়েছিল যে পুতিন খেলবে। তো পুতিন খেলেছে। গতকালকে থেকে, মানে আমরা যখন নিউজটা করছি গেল কয়েক ঘন্টা আগ থেকে ইউক্রেনের বিভিন্ন যে মেরুদণ্ডগুলি আছে, মানে পুরো ইউক্রেনকে অন্ধকারে নিমজ্জিত করার পাশাপাশি সামরিক সরঞ্জামগুলোকে কি বলছে বিকল করার পরিকল্পনার পাশাপাশি প্রযুক্তিকে ধাক্কা দেওয়ার পাশাপাশি একটা বিশাল বিপর্যয় ঘটিয়ে বসেছে রাশিয়ার। বলা হচ্ছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হবার পর এই দ্বিতীয়বারের মতন এত বড় একটা টার্গেটেড অভিযান চালিয়েছে পুতিন। তো অভিযানটা কোথায় চলল? ইউক্রেনের সকল বিদ্যুৎ কেন্দ্র, বিদ্যুৎ সরবরাহ সংক্রান্ত স্থাপনা, বিদ্যুৎ অফিস, তারপর হচ্ছে টাওয়ার, একটা সিরিজ অভিযান চালিয়েছে রাশিয়ার সেনাবাহিনী। ভোরের দিকে পরিচালিত এই অভিযানের শব্দে কেঁপে উঠেছে রাজধানী কিয়েভ থেকে কৃষ্ণ সাগর তীরবর্তী শহর ওদেসা পর্যন্ত। তার মানে টানা সিরিজ মারছে একটা পরিকল্পিত অভিযান। আমেরিকা বলছিল যে একটা বড় কিছু ঘটাবে। ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্দ্রি সিবিহা তিনি বলছেন যে আপনার রাশিয়া আমাদেরকে বিদ্যুৎ উৎপাদন এবং ইউক্রেনের বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থাকে পুরোপুরি ধ্বংস করে দেওয়ার লক্ষ্য নিয়েছে। আমাদেরকে অবশ্যই রুখে দাঁড়াতে হবে। আমি সরকারের কাছে জরুরি ভিত্তিতে বিদ্যুৎ কেন্দ্র এবং স্থাপনাগুলোতে নাসামস, হক এবং আইরিসটি ক্ষেপণাস্ত্র সুরক্ষা সিস্টেম বসানোর আহ্বান জানাচ্ছি। তো তাদেরকে এগুলো নিজেরা তৈরি করে নাকি কিনা আনে? কিনা আনে। তো এগুলো যারা দিচ্ছে তারা কি আর দিবে? ট্রাম্প আসার জন্য আর অল্প কয়েকদিন আছে, এর মধ্যে যা দেওয়ার হয়তোবা দিবে, কিন্তু মানে ঘাট বাঁচাবে না ঘর বাঁচাবে। সামরিক অবকাঠামো থেকে শুরু করে রাজধানী কিয়েভ, এছাড়া বিভিন্ন সামরিক গুরুত্বপূর্ণ স্থাপনা, অস্ত্রাগার, এগুলাকে সুরক্ষা দেওয়ার জন্য ইউক্রেনের হাতে যে পরিমাণ আকাশ প্রতিরক্ষা সিস্টেম আছে সেগুলোর কিন্তু বড় একটা অংশ ব্যয় হচ্ছে।
এখন বাকি যেগুলো আছে সেগুলো দিয়া এই বিশাল স্টেটের, বাংলাদেশ থেকে কয়েক গুণ বড় কিন্তু ইউক্রেন, বিশাল একটা দেশ। তো এখানে যে বিভিন্ন জায়গায় আপনার এত এত পরিমাণে স্থাপনা আছে, তো কয়টারে আসলে জেলি বাঁচাবে? আপনার বলা হচ্ছে যে চলতি বছরের শুরু থেকে ইউক্রেনের বিভিন্ন বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র এবং সরবরাহ সংক্রান্ত স্থাপনাগুলোকে টার্গেট করেছিল পুতিন বাহিনী। আর এই বছর শেষের দিকে এসে আবারও সবচেয়ে বড় একটা অভিযান চালিয়ে ক্ষান্ত হলো। বলা হলো যে ইউক্রেনের বিভিন্ন বিদ্যুৎ সাবস্টেশনগুলোকে লক্ষ্য করে একযোগে ক্ষেপণাস্ত্র ছুড়েছে রাশিয়া এবং তারা আশঙ্কা করছেন অদূর ভবিষ্যতে ইউক্রেনের জ্বালানি গ্যাস সংক্রান্ত যে স্থাপনাগুলো আছে সেগুলোই পুতিনের পরবর্তী টার্গেট হতে যাচ্ছে। ইউক্রেনের পশ্চিমাঞ্চলীয় বড় শহর লাভিভ এবং তার আশপাশের এলাকাগুলোকে নিংড়ে দেওয়া হয়েছে। হামলার পর থেকেই লাভিভের পুরো এলাকা এবং এর আশেপাশের অঞ্চলগুলো বিদ্যুৎবিহীন অবস্থায় আছে। ইউক্রেনের বিদ্যুৎ পরিষেবা কোম্পানি ইয়াসনো বলছে, লবিভ এবং তার আশপাশে অন্তত 35 লক্ষ মানুষ এই মুহূর্তে বিদ্যুৎবিহীন রয়েছে। আর আপনার বলা হচ্ছে যে এটা মানবাধিকার লঙ্ঘনের সামিল। এরকম কত লঙ্ঘন ইসরায়েল করে, এগুলো নিয়ে পৃথিবীর খবর নাই, আর তোমাদের আসছে মানবাধিকার লঙ্ঘন। তবে মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা তথ্যগুলো বলছে, যেই হামলার ইশারা ইঙ্গিত আমেরিকা দিয়েছে, এটা সেই অভিযান না, এর থেকে বড় কোনো ধরনের অভিযান চালানোর প্রস্তুতি নিচ্ছে রাশিয়া। কি সেই অভিযান, সেটার অপেক্ষা আমরাও আছি। তবে আপাতত পুরো দেশ আন্ধার করে দিতে হবে, জেলির বাড়িঘর এটারও আন্ধার করতে হবে, খেলা একদম খেলতে হবে টপ লেভেলে। কাকু আপনি খেলেন, আমরা আছি আপনার সাথে, খেলা হবে। ভালো থাকুন।